আজ আমি এমন এক বাস্তবতার কথা বলতে চাই যেটা শুধুমাত্র সরকারের ব্যর্থতা বা বিরোধী রাজনীতির আক্রমণের বিষয় নয়, বরং ভারতের রাষ্ট্র চালনার অগ্রাধিকার, দায়িত্ববোধ এবং নাগরিকের জীবন মরণের প্রশ্ন নিয়ে এক গভীর ও অস্বস্তিকর মুহূর্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন তিন দিনের বিদেশ সফরে, ঠিক সেই সময় ভারতের রাজধানী দিল্লি কার্যত একটি গ্যাস চেম্বারে পরিণত হয়েছে। বাতাসে শ্বাস নেওয়া কঠিন, চোখ জ্বালা করছে, শিশু থেকে বৃদ্ধ সবাই বিপদের মুখে। আর ঠিক এই সময়েই যেটা হওয়ার কথা ছিল, যেটা একজন প্রধানমন্ত্রীর কাছ থেকে, একটি শক্তিশালী সরকারের কাছ থেকে প্রত্যাশিত ছিল, সেটাই হয়নি। উল্টে যা ঘটেছে তা ভারতের জন্য আন্তর্জাতিক স্তরে অস্বস্তির আর সরকারের জন্য প্রকাশ্য বিব্রতকর এক ছবি। সিঙ্গাপুর হাই কমিশন দিল্লিতে বসবাসকারী নিজেদের নাগরিকদের জন্য আনুষ্ঠানিক সতর্কতা জারি করেছে। স্পষ্ট করে জানিয়েছে, দিল্লি এনসিআরের দূষণের মাত্রা এতটাই বিপজ্জনক যে কোনো ধরনের শারীরিক সমস্যা হলে সরাসরি সিঙ্গাপুর হাই কমিশনের সঙ্গে যোগাযোগ করতে। ভাবুন একবার, দিল্লির বাতাস নিয়ে এখন সতর্ক বার্তা আসছে বিদেশি কূটনৈতিক মিশন থেকে। এটা কি শুধুই একটি অ্যাডভাইজারি, নাকি এটা ভারতের প্রশাসনিক ব্যর্থতার আন্তর্জাতিক স্বীকৃতি? এটাই কি সেই নিউ ইন্ডিয়া যার গল্প আমরা প্রতিদিন শুনি, যার ছবি তুলে ধরা হয় বিশ্বদরবারে? আর এখানেই প্রশ্নটা আরও গভীর হয়ে ওঠে। যে কাজটা প্রধানমন্ত্রীর করার কথা ছিল, যে কাজটা সরকারের শীর্ষ নির্বাহী হিসেবে কেন্দ্রীয়ভাবে হস্তক্ষেপ করে করার কথা ছিল, সেই কাজটা করতে এগিয়ে এলেন ভারতের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে সিজেআই স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, এই দূষণের বোঝা সবচেয়ে বেশি বহন করছে গরিব শ্রমজীবী মানুষ। শহরের লাইফস্টাইল, বিলাসিতা, লাগাম ছাড়া গাড়ির সংখ্যা, নিয়ন্ত্রণহীন নির্মাণ, শিল্প দূষণ, সব কিছুর মূল্য দিচ্ছে সেই মানুষ যার কাছে এয়ার পিউরিফায়ার নেই, বিকল্প নেই, পালানোর সুযোগ নেই। আদালত বলছে, আর কাগজে নির্দেশ নয়, কার্যকর পদক্ষেপ দরকার। তিন বিচারপতির বেঞ্চ বসছে, কারণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। আর তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, সরকার কোথায়? পরিসংখ্যান ভয় দেখাচ্ছে। সরকারি ও আন্তর্জাতিক তথ্য বলছে, দিল্লির একিউআই চারশো ষাট ছাড়িয়ে গেছে, অনেক এলাকায় পাঁচশো পেরিয়েছে, কোথাও কোথাও ছশো এর ঘর ছুঁয়েছে। ওয়ার্ল্ড এয়ার কোয়ালিটি ডেটার হিসেব অনুযায়ী এই মুহূর্তে দিল্লি বিশ্বের সবচেয়ে দূষিত শহর। শুধু দিল্লি নয়, কলকাতা পাঁচ নম্বরে, মুম্বাই সাত নম্বরে। অর্থাৎ এটা কোনো বিচ্ছিন্ন দুর্ঘটনা নয়, এটা গোটা দেশের নগর ব্যবস্থাপনা ও পরিবেশ নীতির ব্যর্থতার প্রতিচ্ছবি। অথচ সংসদে এই বিষয় নিয়ে আলোচনা করতে রাজি নয় সরকার। সংসদ স্থগিত হচ্ছে অন্য ইস্যুতে, অন্য স্লোগানে, অন্য রাজনৈতিক উত্তেজনায়। এক ঘন্টা সংসদ বন্ধ থাকছে কে কোথায় কি বলেছে, কোন র্যালিতে কি স্লোগান উঠেছে তার জন্য। কিন্তু যে দূষণ শিশুদের ফুসফুসে ঢুকে তাদের অসুস্থ করছে, যে দূষণ বয়স্কদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়াচ্ছে, সেই বিষয়ে নীরবতা।
ডাক্তাররা বলছেন, এই মুহূর্তে দিল্লি এনসিআরে দুই ধরনের রোগী দ্রুত বাড়ছে। এক, যাদের আগে থেকেই শ্বাসকষ্ট, অ্যাজমা, হার্টের সমস্যা ছিল। দুই, ছোট ছোট শিশু যাদের হঠাৎ করে গলা জ্বালা, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, সংক্রমণ দেখা দিচ্ছে। অনেক ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দিতে হচ্ছে, কারণ তারা এমন বাতাসে শ্বাস নিচ্ছে যা আসলে বাতাসই নয়, বিষাক্ত ধোঁয়া। সকালে জানালা খুললে কুয়াশা নয়, ধোঁয়া দেখা যাচ্ছে। ভিজিবিলিটি শূন্য, কিন্তু এটা শীতের কুয়াশা নয়, এটা দূষণের চাদর যা ধীরে ধীরে মানুষের শরীরের ভিতরে ঢুকে পড়ছে। এই পরিস্থিতিতে পরিবেশমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বলছেন নাকি সরকার এবার চারশো পার হতে দেয়নি, দুশো একিউআই নাকি ভালো দিন। এই বক্তব্য কি বাস্তবতার সঙ্গে কোনো সম্পর্ক রাখে? মানুষ যখন ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছে, স্কুলে বাচ্চাদের পাঠানো নিয়ে অভিভাবকেরা আতঙ্কে, হাসপাতাল ভরে যাচ্ছে শ্বাসকষ্টের রোগীতে, তখন সরকারের বক্তব্য শুনলে মনে হয় যেন আমরা দুইটা আলাদা দেশে বাস করছি। এক দেশে মানুষ শ্বাস নিতে লড়ছে, আর অন্য দেশে শাসকরা সাফল্যের গল্প বলছেন। সবচেয়ে লজ্জার বিষয় আন্তর্জাতিক স্তরে ভারতের ভাবমূর্তি। দিল্লি এমন একটি শহর যেখানে প্রতিদিন বিদেশি কূটনৈতিক, পর্যটক, ব্যবসায়ী ও বিনিয়োগকারীরা আসেন। তারা এখান থেকে কি ছবি নিয়ে যাবেন? যদি একজন বিদেশি শুধু দিল্লি দেখেই ভারত ছেড়ে যান, তাহলে তার কাছে তো গোটা দেশের ছবিটাই এই দূষণ, এই অব্যবস্থা। এই ক্ষতি শুধু স্বাস্থ্যগত নয়, কূটনৈতিক ও অর্থনৈতিকও। বিনিয়োগের আস্থা, আন্তর্জাতিক বিশ্বাস, সব কিছুই এই ধরনের সংকটে আঘাত পায়। আর এই সবের মাঝেই প্রধানমন্ত্রী বিদেশ সফরে, সংসদ চলছে, দেশ দূষণে জর্জরিত, কিন্তু শীর্ষ নেতৃত্ব অনুপস্থিত। এটা প্রথমবার নয়, কিন্তু প্রশ্নটা তাই আরও তীব্র। সংকট এলেই কি সরকারের প্রতিক্রিয়া এমনই হবে? সুপ্রিম কোর্টকে এগিয়ে আসতে হবে, বিদেশি হাইকমিশনকে সতর্কতা জারি করতে হবে, আর সরকার চুপ করে থাকবে? তাহলে ক্ষমতার দায়িত্বটা কার? আজকের এই পরিস্থিতি আমাদের সামনে এক নির্মম সত্য তুলে ধরছে। সমস্যা নতুন নয়, কিন্তু অগ্রাধিকার স্পষ্ট নয়। রাজনীতি হচ্ছে, বিতর্ক হচ্ছে, দোষারোপ চলছে, কিন্তু মানুষের জীবন, মানুষের শ্বাস, মানুষের ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে আছে, সেই প্রশ্নের স্পষ্ট উত্তর নেই। প্রধান বিচারপতি বলছেন, কার্যকর পদক্ষেপ চাই। প্রশ্ন হল, সরকার কি এবার শুনবে, নাকি এটাকেও ইতিহাসের পাতায় ঠেলে দিয়ে আবার বলা হবে সব ঠিক আছে? নাকি এই প্রশ্নের উত্তরই ঠিক করবে আমরা কোন দিকে এগোচ্ছি?
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.